আমার কথা হচ্ছে সে কালো হোক, সে বয়স্ক হোক, সে বিবাহিত হোক, সে বাইরে থাকুক, আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আমাকে বিয়ে করে চারটা ডাল।
দর্শক, বরাবরের মতো আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি আমাদের অফিসের ভিতরেই করা হচ্ছে, কারণ আমাদের যে ভিডিও করে সে ব্যক্তি আজকে অফিসে আসে নাই, আর অফিসের বাইরে অনেক সাউন্ড, গাড়ি ঘোড়া চলতেছে, মেন রোডেই আমাদের অফিস, তো সেই কারণে আমাদের অফিসের ভিতরেই ভিডিওটা করা হচ্ছে। তো এই আপুর ভিডিও এর আগেও দেখছেন আপনারা, কিন্তু কোনো একটা কারণে তার এখনও বিয়ে শাদী হয় নাই। তো প্রিয় দর্শক, আসলে একটা মেয়ে কম কষ্টে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু ক্যামেরার সামনে আসে। কোনো মেয়ে শখ করে কিন্তু তার ভিডিও করার জন্য ক্যামেরার সামনে কেউ আসে না। আর আমরাও বেছে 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 দশটা দেখে একটা ভিডিও করি যে প্রকৃত লিগাল রিয়াল। তো যাই হোক, এই আপুটি এতিম, অসহায়, গরিবের একটা মেয়ে, তার যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না, সেই কারণেই আমরা ভিডিও করতেছি। আপনারা অযথা কেউ বিরক্ত করবেন না। যদি তাকে হেল্প করার ইচ্ছা থাকে বা সহযোগিতা করার ইচ্ছা থাকে বা বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাহলে কল দিবেন, যোগাযোগ করবেন। তো চলে যাব এবার আপুর কাছে, সরাসরি আপুর মুখে শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এখন কিছু করার নাই, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছুই হয়ে যাবেন।
আছি আলহামদুলিল্লাহ কোনো রকম।
তো আপু, আসলে এই দুই চার মিনিটের ভিডিওতেও মানুষের ডিটেলস ওইভাবে বলা যায় না। সংক্ষেপে আপনি আপনার পরিচয় দেন এবং কেন আমাদের ক্যামেরার সামনে আসছেন এবং কি দেখে আসছেন, কি বিশ্বাসে আসছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি মনের মানুষের জন্য আসছি, মনের মানুষের উদ্দেশ্যের জন্য আসছি, আমি বিয়ের জন্য আসছি। আমার নাম আরহি রহমান, আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া।
আপনি পড়াশোনা করছেন কত দূর?
ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
আমরা পাঁচজন সদস্য, আমার আম্মু, আমার চার বোন। আব্বু নাই, আব্বু মারা গেছে।
আচ্ছা, আপনার চার বোনই কি বাড়িতে আছে?
জি না, প্রথম এবং দ্বিতীয় দুজনেরই বিয়ে হয়ে গেছে। আমি এবং আমার ছোট আরেকটা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের কাছে আসছেন ভিডিও করার জন্য, আমরা কোনো প্রমাণ দেখছেন যে আমরা বিয়ে শাদী দিয়ে দিয়েছি কোথাও?
জি, আমার এলাকাতে হয়েছে দেখে আপনারা আসছেন, আপনাদের উদ্দেশ্যে আমার এখানে আসা।
আচ্ছা ঠিক আছে। ক্যামেরার সামনে কেন? এলাকায় কি বিয়ে শাদী আত্মীয় স্বজনের দিক দিয়ে হচ্ছে না?
জি হয়েছে, ঘটক আসছে, মানে পছন্দ হয় তাদের, কিন্তু তারা অন্যভাবে ডিমান্ড করে যে যৌতুক লাগবে, একেবারেই কি না দিলে হয় না, এরকম অনেক রকম অনেক কথা বলে। এক্ষেত্রে আমার মন মানসিকতা ভেঙে যায়। আমার আব্বু মারা গেছে, আম্মু কোথা থেকে পাবে, এগুলা বলার পর আমি নিজে থেকে না করে দিই।
আচ্ছা, আপনাদের এমনিতেই দিন আনতে দিন।
জি।
আচ্ছা যাই হোক, তো ঘটনা হচ্ছে আমাদের এখানে সব হচ্ছে বেশিরভাগ প্রবাসী ভাইরাই আসে, তো তারা বিদেশে কাজ করার ক্ষেত্রে বয়স বেশি হয়ে যায়, আবার বউ হয়তো বিয়ে শাদী করছে, অনেকের বউ চলে গেছে, আবার অনেকের বউ আসে অসুস্থ বা কোনো একটা কারণে সে বিয়ে শাদী করতে চায়। এই ক্ষেত্রে কোনো সমস্যা আছে আপনার?
জি না, আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে সে কালো হোক, সে বয়স্ক হোক, সে বিবাহিত হোক, সে বাইরে থাকুক, আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আমাকে বিয়ে করে চারটা ডাল ভাত দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। বিয়ে শাদী ধরেন একটা প্রবাসী ভাই বিয়ে শাদী করলো, তার টাকা পয়সা নিয়ে যদি চলে যান?
না না, এরকম কেন করবো? আমার আম্মু নামাজ পড়ে, আমরা নামাজ পড়ি, হয়তো বা পাঁচ ওয়াক্ত পারি না, কিন্তু নামাজ পড়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে। জি জি অবশ্যই। তো যাই হোক, আপনার কথা শুনে ভালো লাগলো। আপনি কি হচ্ছে শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে চান নাকি আলাদা?
জি জি, যদি আমার হাজব্যান্ড আমাকে তাদের সাথে রাখে, এটা তো যৌথ ফ্যামিলি বলে, এখানে থাকার সৌভাগ্যই তো আলাদা।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। বর্তমান যুগের মেয়েরা তো বিয়ে শাদীর পরে আলাদা হয়ে চলে যেতে চায়, তো আপনি শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে চাইছেন, অনেক ভালো লাগলো।
জি
তো যাই হোক, প্রবাসী ভাইয়েরা বা প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, অযথা কেউ বিরক্ত করবেন না। বোনটির চার পাঁচ মিনিটের কথায় সব কিছু শোনা যায় না, আপনারা আরও ডিটেলসে শুনবেন, কল দিবেন, কল দিয়ে ডিটেলসে শুনবেন। তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে? আপনার নাম্বারটা দিয়ে দেন।
ভাইয়া সরি, এজন্য ক্ষমা চাচ্ছি, আমার কোনো ফোন নাই, তো নাম্বার কিভাবে দিব? আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে ফোনে।
আচ্ছা, তো ঘটনা হচ্ছে বর্তমান যুগে ফোন নিয়ে কথা বললে অনেকে বিশ্বাস করে না।
আমাদের তো দিন আনতে দিন ফুরায়, তো আমাদের ফোন তো বিলাসিতা ভাই।
হ্যাঁ বুঝতে পারছি। তো যাই হোক প্রিয় দর্শক, আপুর
আম্মুর মেডিসিন কিনতে কিনতে সময় টাকা থাকে না, অনেক সময় টাকা পাই না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাইরা, আপনারা কল দিবেন, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, আমাদের youtube চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার থাকবে বা আমাদের অফিসের নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বারে কল দিবেন, যোগাযোগ করবেন, আমরা এই আপুর সাথে যোগাযোগ করিয়ে দেবো আপনাদের। অযথা কেউ বিরক্ত করবেন না, একটা অসহায় মেয়ে কেউ বিরক্ত না করাই ভালো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
খোদা হাফেজ।